তুমি কি মনে করেছো আমার মতো একটা অসহায় সাধারণ মানুষ, যিনি জাতির জাতীয় সম্পদ নয়, তাকে তো তুমি যদি হত্যা করো, জামিয়া সালাফ এরকম লাখো হাজারো ছেলে জন্ম দিবে যারা এদেশের মাটিতে অন্যায়ের বিরুদ্ধে সবাই তাহ তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, তুমি তাকে ভেঙে সমান করে দাও। জাতি যদি কবর ভেঙে সমান করতে না পারে, আপনি যদি কবর ভেঙে সমান করতে না পারেন, আপনার ছেলে করবে, আপনার ছেলে যদি না করে তার ছেলে করবে, কেউ যদি না করে, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন পৃথিবীতে কোনো উঁচু কবর থাকবে না, সবকে ভেঙে একাকার করে দেওয়া হবে। সেদিন কোনো মায়ের বেটা লাঠি ডান্ডা দিয়ে আগাতে পারবে না। আমি কবর ভেঙে নিচু করার কথা বলাতেই মানুষ যদি ক্ষিপ্ত হয়ে থাকে, আমি সিলেটে অন্তত ফেঞ্চুগঞ্জে কোনো প্রোগ্রামে যাইনি। দুই হাজার একুশ সালের চোদ্দই ফেব্রুয়ারি রোজ বুধবার, রোজ রবিবার বিকাল দুটার সময় এই ঘটনা ঘটে। আমরা সিলেট শহর তাকওয়া মসজিদ থেকে দাওয়াত খাওয়ার জন্য বের হয়েছি প্রায় তিরিশ কিলোমিটার দূরে। ফেঞ্চুগঞ্জ থানায় এক গ্রামে গিয়ে গাড়ি থেকে নেমে আমরা মসজিদে ঢুকলাম। রাস্তা থেকে একশো গজ ভিতরে হতে পারে। জোহরের সলাতের টাইম হয়ে গেল, জোহরের সলাত আদায় করলাম। সলাত শেষে আমাকে বলা হলো যে ব্যক্তি দাওয়াত দিয়েছে সে বাসায় খেতে যেতে হবে। মসজিদ থেকে বের হয়ে রাস্তায় আসলাম। রাস্তায় এসে আমাকে আমি দাঁড়ালাম, তখন দেখি রাস্তা ফাঁকা, তেমন কেউ নেই। আমি বের হলেই সাধারণত আমার চতুর্দিকে মানুষ ভালোবাসার অনেকেই থাকে। সেদিন তারাও প্রয়োজন মনে করেনি, আমিও প্রয়োজন মনে করিনি। এই জন্য যে পরিস্থিতি একেবারেই নিরিবিলি ছিল, শান্তপূর্ণ ছিল, কোনো প্রকার মানুষের ভিড় ছিল না। আমার সাথে দুইজন বা তিনজন ছিল। মসজিদ থেকে বের হয়ে আসলাম। হুমায়ুন কাদের রিপন আমার সাথে এসে গাড়িতে বললে, এই গাড়িতে উঠেন। তবে ওই গাড়ি সেটা ছিল না যে গাড়িতে আমরা সিলেট তাকওয়া মসজিদ থেকে ওখানে গেছি। আমরা বুঝলাম না। গাড়ি থেকে আমি উঠে বসতেই আমার আগে রিপন বসেছে, তারপরে আমি ডালার পাশে বসেছি। বসতে আমার জামার এই গলার ডান দিক ধরে আঠারো থেকে বিশ বছরের একটা ছেলে জোর করে টান দিল। আমি বললাম, ইন্নালিল্লাহ, ব্যাপারটা কি, ঘটনা কি? এরকম বলতে রিপন আমাকে ডান দিক থেকে বাম দিকে করে দিল। করতে না করতেই গাড়ির চতুর্দিকে ওই বাঁশ দিয়ে পিটাতে লাগলো, যে বাঁশগুলি চার ফুট ছয় ফুট আট ফুট হতে পারে।
সোয়া মিলে, কাঠ ফাড়া মিলে কাঠগুলিকে এদিক ওদিক করার জন্য যে বাঁশগুলি ব্যবহার করা হয়। পাশেই সোয়া মিল ছিল। গতি খুব বেগতি মনে হলো, ডান দিক থেকে ভেঙে মারতে মারতে বাম দিকে আসলো, কিন্তু বাম দিক থেকে খুব জোরেও মারছে, এরকম বুঝতে পারা যাচ্ছে না, খুব শক্তি করে মারছে, এটা আমি তাকে দেখতে পাচ্ছি। কিন্তু পাশে হচ্ছে দেওয়াল, যার কারণেও খুব ইচ্ছা করলেও জোরালোভাবে মারার চেষ্টা করতে পারছে না। গিলাস ভেঙে দিয়ে বারবার ওই বাঁশের গুঁতা দিয়ে আমার এই বাম কাঁধের এই পিঠের পিছ থেকে নিয়ে কোনায় পর্যন্ত মারছে। পরিস্থিতি দেখে আমি বলতে লাগলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তবে আমার মনে মনে আমি বলছিলাম, আমি বুঝলাম না তাকদীরে মরণ কি এভাবে লেখা রয়েছে, এটাই কি মরণের হিসাব নিকাশ এভাবে? তারপরে আমি দোয়া পড়ছি। তবে আপনারা ছবিতে যে অবস্থা দেখেছেন এই অবস্থা মারামারির অবস্থা নয়। কয়েক মিনিট চললো, আমি তার পূর্ণ সময়ের কথা বলতে পারবো না, আমি তাকে দেখতে পাচ্ছি। এরপরেই বারবার আমি তাকে বলছি, তুমি গাড়ি স্টার্ট দাও, তুমি গাড়ি স্টার্ট দাও, আরে গাড়ি স্টার্ট দাও না কেন, তুমি আগাচ্ছ না কেন? আমি বলতে থাকলাম, ছেলেটার কথা শুনলো না। এরপরে আমার মনে হলো যে যে মারছে বাম দিক থেকে, মনে হয় তাদেরকে ঘিরে ধরছে পিছন থেকে, মনে হয় মসজিদ থেকে সব চলে এসেছে। আমি দৃশ্য দেখে অনুমান করছি, তাই তারা পিছনে চলে গেল। তখন এই ছেলেটা গাড়ি স্টার্ট দিয়ে পনেরো হাত আগিয়ে গিয়ে আবার থামিয়ে দিল। তখন আমি বলছি, আরে গাড়ি স্টার্ট দিচ্ছ না কেন? এই বারো থেকে পনেরো হাত আগিয়ে গিয়ে গাড়ি থেমে আছে। এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এখন থেকে ছবি ধরা হয়েছে। আমি এখনো বলছি যে তুমি গাড়ি স্টার্ট দিচ্ছ না কেন? সে আমার কথা শুনলো না, গাড়ি থেকে নেমে ওইদিকে চলে গেল। এখনো আমাদের পক্ষে না ওদের লোক মারা পড়ছে সেই জন্য যাচ্ছে, আল্লাহ ভালো জানে পিছনে কি অবস্থা সেটা আমি বলতে পারবো না। আরেকটা লোক এসে গাড়িতে উঠে গাড়িটা স্টার্ট দিয়ে যে বাড়িতে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সেই বাড়িতে গিয়ে উঠলাম। আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে পরিস্থিতি খুব একটা আমার কাছে পছন্দ হলো না। তখন আমরা আবার গাড়িতে উঠে সিলেট শহরে চলে আসলাম। আল হারামাইন মেডিকেলে উঠে পরীক্ষা করা হলো, তাতে হাড়হাড্ডির কিছু আমরা বুঝতে পারলাম না। তখন থেকে নিয়ে ব্যথার ওষুধ খেলেও আমি এই বাম হাতটা কয়েকদিন যাবৎ কোনো কাজে লাগাতে পারিনি। যখন সলাতে দাঁড়াতাম তখন হাতটা নিচেই থাকতো। সলাতের মধ্যে বারবার আমার ইমাম মালিকের কথা মনে পড়তো। ইমাম মালিক ঠিক মতো বুকে হাত বাঁধতে পারতেন না, অত্যাচারীরা মেরে তার হাতগুলিকে বিকলাঙ্গ করে দিয়েছে।
তিনি গাধার পিঠে উঠে মুখে চুনকালি দেওয়া আছে, পৃথিবীর এত বড় মানুষ। তখন তিনি বলছিলেন, পৃথিবীর মানুষ তোমরা যারা চিনো তারা চিনো আমি ইমাম মালিক, যারা চিনো না তারা শুনে নাও আমি ইমাম মালিক। আমি যে ফতোয়া দিয়েছি সে ফতোয়া থেকে আমাকে ফিরে আসতে হবে না। আমি বলিনি কবর ভেঙে দেওয়ার কথা, আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আমি বলি না তুমি যুবকে কাজ করেছ, আমি অনুমান করছি পাঁচ সাতজন যুবক তোমরা, তোমাদের বয়স চব্বিশ ছাব্বিশ বছর হতে পারে, তোমরা এই কাজ করনি, তোমাদেরকে যে ব্যবহার করছে তারা এই কাজ করেছে। তোমরা কি বুঝো দিন ধর্মের? কি করে তোমাকে যারা ব্যবহার করে, তোমাদের বস যারা, তোমাদের পীর যারা, তারা তোমাদেরকে কিভাবে ব্যবহার করতে পারে? একজন মানুষকে এভাবে মারতে হবে, তা আবার এই সমাজের আলেম। শুধু তাই নয়, আল্লাহ আল্লাহর কসম, আমি নিজেকে জাতির জাতীয় সম্পদ মনে করি না। আমি কখনো বলিনি আমি জাতির জাতীয় সম্পদ। আমি বলেছি আমি কচুর পাতার পানি, চাঁপাই নবাবগঞ্জের কচুর পাতার পানি, যেই পাতা নড়লেই পানিটা টলমল টলমল কখন পড়ে যাবে, আমি নিজেকে কখনো আমার ভিত্তি হিসেবে জাতির কাছে পেশ করিনি। আমি বলেছি জাতির জাতীয় সম্পদ জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার মাধ্যমে এদেশের অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই, মুখে কলমে বেরিয়ে। তুমি কি মনে করেছো আমার মতো একটা অসহায় সাধারণ মানুষ যিনি জাতির জাতীয় সম্পদ নয়, তাকে তো তুমি যদি হত্যা করো, জামিয়া সালাফিয়া এরকম লাখো হাজারো ছেলে জন্ম দিবে যারা এদেশের মাটিতে অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে দিয়ে। সেদিন তোমার কবর পাকা হয়ে উঁচু হয়ে থাকার কোনো পথঘাট থাকবে না, এটাই তুমি মনে করিও। তাই আমি জাতিকে বলে যাচ্ছি, সম্মানিত দিনী ভাই বোন, কোন সময় আপনারা জামিয়া সালাফিয়াকে সাধারণ কিছু ভাববেন না। জামিয়া সালাফিয়া হচ্ছে জাতির জাতীয় সম্পদ। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এই দুই প্রতিষ্ঠানে এখন প্রায় সাড়ে তিন হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, যাদের বেতন লাগে শিক্ষক শিক্ষিকা প্রায় বিশ লক্ষ। তাই জাতির কাছে আমি আরো বলছি, জামিয়া সালাফিয়া জাতীয় সম্পদ, সাথে সাথে মাসিক আল ইতিসাম পত্রিকা হচ্ছে জাতীয় সম্পদ। আমি বেঁচে থাকি মরে যাই তাতে আসে যায় না, জাতিকে আমার জন্য কান্নাকাটি করতে হবে, আমি নয় একা, আমি দুনিয়া থেকে চলে গেলাম। এরকম আব্দুর রাজ্জাক, এরকম হাজারো তার চেয়ে শক্তিশালী সম্পদ তৈরি করবে, সেটাই হলো জামিয়া সালাফিয়া, সেটাই হলো মাসিক আল ইতিসাম পত্রিকা, যার জন্য আমি নিজেকে কখনো জাতীয় সম্পদ মনে করি না, যার জন্য আমি সবসময় বলতে চাচ্ছি, আমি মরে যাই আসে যাই, মরে যাই বেঁচে থাকি তাতে আসে যায় না, জাতি যেন জাতীয় সম্পদ এই জামিয়া সালাফিকে কখনো ছোট না, ছোট চোখে না দেখে, সেটা যেন জাতির কাছ থেকে হারিয়ে না যায়, এটাই আমার দাবি।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে সময়ে সময়ে জামিয়া সালাফের কথা বলেই আগ্রহী করতে চাই, যার কারণেই বছরে একবার সম্মেলন হয়, আপনাদেরকে সেখানে আমি যেতে বলি। গেলেও একটু দোয়া ভিন্ন হবে, দূর থেকে দোয়া একরকম হবে, গেলে দোয়া ভিন্ন হবে। যখন আপনি দেখবেন তখন আপনার মনটা বড় হয়ে যাবে। যখন আপনাকে আমি দেখাবো যে সাড়ে পাঁচশো ছশো শতক জমি কিনতে চাচ্ছি, এটা হবে প্রায় তিরিশ বিঘা জমির উপরে, তেত্রিশ শতকের বিঘাই প্রায় তিরিশ বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান হবে। এই দেশে মহাভারতে, ভারত বাংলাদেশ পাকিস্তানে সঠিক আকীদা আদর্শের লোকের সবচেয়ে বড় প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। এবং সেখানে মসজিদ নির্মাণ হবে ইনশাআল্লাহ, একসাথে পাঁচ হাজার বা দশ হাজার মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারবে।